কি সুন্দর পানি, এগুলো গোসল করলে মনে করে যে নাইমা গোসল করি।
হ্যাঁ, এই হ্যাঁ? এই তো এই কোনা এটা দেখাছিল, এই পাহাড়ের কোনা এটা।
এই দেখছেন নি, তখন খালি ছিল।
কোনা এটা আছিল।
হ্যাঁ।
কোনা এটা দেখাছিল।
আমার তখন এটা দেখাইছিল, বলছি এখানে আপনি কইছেন যে এটা অনেক দিন পরে দেরি হবে, এই পাহাড়টাতে ভাই আইছিলেন। এই ভাই, এটা ভাই আইছিলেন, এই পাহাড়টা, এদিক দুইটা রাস্তা ছিল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই ভিতর পর্যন্ত ইয়ে ছিলেন না? কয়েক হাজার কোটি টাকার সম্পদ আছে। কিন্তু দেখতে আমি একটু মানে, তা আমি একটু বেঁচে যেতে পারবো, মানে এক জায়গা 10 বার 15 বার বিক্রি হবে। দেখেন এই কারেন্ট টারেন্ট কি সুন্দর, সুইচ মুইচ তার মার হালাই গেছে গা। এটা ভাঙছে কেন ভাই? লোক, অন্য লোক ছিল নাকি? হ্যাঁ। ও, বুঝছি, বুঝছি। কি সুন্দর আখ, কিন্তু আখগুলো চিকন চিকন হয়েছে, করতে জানে নাই, সার দেয় নাই। চিকন কিন্তু এটা আবার মজা আছে, পাহাড়ি আখ তো মিষ্টি হবে। ওই আইয়ুব ভাই, ওই যে নামছিলেন, ওই এদিকে একটা আছে, ওইদিকে দুইটা আছে, আরো নামার এই জায়গাটা নামা ছিল। আর কি সুন্দর ধানও করতেছে, এত ভিতরে এত সুন্দর জায়গা। ওই যে পুলিশে বলছিল যে এত ভিতরে এত সুন্দর জায়গা কিভাবে করলো।
বাঁশ ভাঙছে পরে, আরো আগে বান্ধা দরকার।
হ্যাঁ, বেঁকা হওয়ার পরে, মানে পড়ে যাওয়ার পরে।